হ্যালো, দুষ্ট ছেলের গেমটিতে তোমাদের সকলকে স্বাগতম। আমরা আগে এই গেমটিতে অনেক মড ইউজ করছি, অনেক দুষ্টামি ফাইজলামি করছি, কিন্তু আজকে আমি আর দুষ্টামি ফাইজলামি করব না। আজকে একদম আমি চ্যালেঞ্জ মোডে এই গেমটাকে খেলবো। এই যে দেখো, আমি চ্যালেঞ্জ মোড সিলেক্ট করে নিতেছি। এখন challenge মোডটা রাতে খেলতে হয়, দেখতে পাচ্ছ তোমরা, অটোমেটিক রাত হয়ে গেছে।
Обожаю радужные колечки. Это мой любимый запах.
তো দেখি আমি চ্যালেঞ্জ মোড কমপ্লিট করতে পারি কিনা। Let's go.
আচ্ছা।
তোমরা যারা যারা এই চ্যালেঞ্জ মোডটা দেখতেছো একটা করে লাইক দিয়ে দাও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলো। ভাগনালি বাহুবলী।
Погнали!
মড মেনুটা অফ হয়ে গেছে, এখন আর কোনো চিটিং মিটিং হবে না। Let's go. আমি পিসিটা অফ স্লিপ করে দিই, sleep. Okay, sleep mode, let's go. এবার আমরা লাইটটা ধরায় নিব। মা একটু পরপরই চলে আসবে আমাকে চেক করতে। এই চ্যালেঞ্জ মোড অনেক কঠিন ভাই, আমি জানি না আমি কয়বার মরবো, কারণ চ্যালেঞ্জ মোডে একবার মরলেই আমি শেষ, আর কোনো ওয়ে নাই। বাবা আমারে বেল্ট খুইলা ধিরিম ধারাম পিটাবে, ধিরিম ধারাম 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 ধারাম। ওকে, এখানে কিচ্ছু পাইতেছি না, এখানেও কিচ্ছু পাইতেছি না। চ্যালেঞ্জ মোড অনেক কঠিন, মানে সবচেয়ে কঠিন হার্ডেস্ট মোডই হচ্ছে চ্যালেঞ্জ, মানে লেভেল। ওকে, তো এখন আমাকে বের হইতে হবে লাইটটা বন্ধ করে। চ্যালেঞ্জ মোডটা রাত্রেই খেলতে হয়, কি একটা ভয়ানক ব্যাপার। আমার আওয়াজ না পায়া নিলেই হয়। দেখি চার্জার পাই গেছি, এখানে কিছু পাই নাই, এখানেও কিছু পাই নাই। দেখি বাথরুমে কিচ্ছু পাই কিনা। আরে ভাই কিছু একটা তো দে। এখানে কিচ্ছু দেয় নাই, কিচ্ছু দেয় নাই, কিচ্ছু দেয় নাই। এটার ভিতরে একটা স্লিপিং পিল আছে যেটা আমাদের দরকার হবে। ওকে, এই গামছাটা নিয়ে রাখি, এই গামছাটা কাজে দিবে। ও ভাই চ্যালেঞ্জ মোড ভয় করতেছে, ভয় করতেছে। চ্যালেঞ্জ মোড আমি আদৌ কমপ্লিট করতে পারবো কি না, মাদারকে বের করবো কিভাবে সেটাও আমি বুঝতেছি না, কারণ একটু পরপরই আমাকে চেক করতে আসবে আর আমার লুকানোর জায়গাও থাকবে না। বাবা টের পায় নাই ভাই, চ্যালেঞ্জ মোডে টের পায় নাই এখনো। লাইটটা ধরায় নিব। সমস্যা একটাই, আমি ওই ফুলদানিটা থেকে কিভাবে চাবিটা বের করব, কারণ চ্যালেঞ্জ মোডে এত দ্রুত কাজ করা যাবে না, কারণ বাবা মা জলদি আইসা পড়বে, অনেক ফাস্ট থাকবে। এখানে একটা ব্যারেট আছে, এই ব্যারেটটা দিয়ে আমাকে এই দরজা, এই দরজা না সরি, এই ড্রয়ারটা খুলতে হবে, মনে রাখতে হবে। আর আমি চার্জারটা অন করে দিয়ে যাই। Okay, let's go. Charger চার্জারটা এখানে লাগিয়ে দিয়ে চলে যাব। এখান থেকে আমাকে জাস্ট চাবিটা নিতে হবে। আমি আগে লাইটটা অফ করে নেই, লাইটটা অফ করে এই দরজাটা খুলে নেই। ওকে, এখন আমার কি করতে হবে, বাবা হিসু করতে যাওয়ার অপেক্ষা করতে হবে। ইয়েস, ফুলটা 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 পড়বে।
Ой!
এই যা সর্বনাশ, এ কি সর্বনাশ হলো এখন? হ্যাঁ, যাই।
আরে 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 ভাই, আরে ভাই,
Нужно срочно где-нибудь прятаться. Нужно срочно вернуться в комнату.
А ну стоять!
আ শেট শেট শেট, আরে না রে ভাই,
Попался! Третий раз уже!
মরে গেলাম। দেখছো কত দ্রুত, আরে বেলটা পিটাইতেছে আমারে। Shit. Okay, one more try. তিন মিনিট লেগে গেছে আমার এই এইটুক কাজ করতে। কালেক্ট হচ্ছে না চাবিটা। আরে এই যে ক্লিক করতেছি, চাবিটা কালেক্ট হইতেছে না। আর একটু, আরে আয় রে আয় রে ভাই, আরে ভাই চাবিটা আয়, চাবিটা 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 আয়, আর একটু, এই ইয়েস। ও ভাই ফাইনালি ফাইনালি চাবিটা আমি নিয়ে নিছি। ফুলটা কই? ওকে, ফুলটা দিয়ে দিব এখানে। বাস, চাবিটা নিয়ে নিছি ভাই। ইয়ে ইয়ে বাবা, তুমি এখন আর আমাকে আটকাইতে পারবে না। আমি চলে যাবো ওই বাসার থেকে। তাও আবার চ্যালেঞ্জ মোডে, চ্যালেঞ্জ নিয়ে নিছি আমি, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ নিবি না। ওকে, এখানে আবারও চেক করতে হচ্ছে, কারণ আমি আগের পর্বে মরে গেছি। আবারও সেম জায়গায় বাল্ব পেয়ে গেছি, এর একটা মজার বিষয়। তার মানে চার্জারটাও যদি আগের জায়গায় পেয়ে যাই আমি, মা পানি দিতে চাইতেছে।
И полью цветы.
এটা একটা টাইম আমার জন্য বেস্ট টাইম।
Цветы.
এবং যা যা করার আগে আমি কোডটা দেখে নেই। কোডটা হচ্ছে সেভেন সেভেন নাইন, হ্যাঁ seven nine seven.
Сколько можно?
Okay, seven nine seven, seven nine seven. Okay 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 done. আরে ভাই একটা কিছু তো দে। চলে যাই চলে যাই, মা আসার সময় হয়ে গেছে। এটা অনেক ফাস্ট। চ্যালেঞ্জ মোডে আমি রিস্ক নিবই না, চ্যালেঞ্জ মোডে রিস্ক নিলে আমি শেষ। বাবার টয়লেটে আসার আগে আমাকে আগে এই চাবিটা এখানে দিতে হবে, গেটটা খুলতে হবে, বাল্বটা দিতে হবে এখানে। বাস, এখানে শুধু রুম স্প্রেটাই দেওয়া শুধু।
Ну куда? Пас давай!
আরে ম্যান, এখানে একটা চাবি লাগবে, আর তো কিছু দিতেছে না এখানে। কি করব কি করব কি করব, বের হয়ে যাই, বের হয়ে যাই, এটা অফ করে দিই। এখানে কি কি আছে আগে দেখি। চার্জারটা পেয়ে গেছি, সেম মডেল সেম জিনিস। Let's go. গেন্নাডি না গেন্নাডি, যাই হোক খুলে গেছে। তো কোড হচ্ছে নিরানব্বই আটষট্টি। ওকে, নিরানব্বই আটষট্টি হচ্ছে কোড। তাড়াতাড়ি বাবা টয়লেটে যাও, টয়লেটে যাও। চলে গেছে টয়লেটে। এবার ধীরিম ধারাম করে আমি চেক করবো একটার পর একটা জিনিস, সব চেক করবো। এই রাতের অন্ধকারে কিচ্ছু দেখা যায় না। আমি ব্যাটারি তো দরকার, ব্যাটারি দরকার আছে, ব্যাটারিটার দরকার আছে।
Да, детка.
ও ভাই ফিস, আবার মেসেজ চলে আসছে। আমি আবার লুকায় থাকবো, বাবা মেসেজ করতে যাক, দেন আরও একটা চেক দিব। বাবা চলে গেছে, তাড়াতাড়ি এখান থেকে আমার চেক দিতে হবে। কিছু একটা দে ভাই।
স্ক্রুড্রাইভার পেয়ে গেছি। এই যে দেখো আমি পড়তাছি, এই যে আমি পড়তাছি, পড়তাছি তো,
Потом будешь пересказывать, что выучил.
হ্যাঁ পড়তাছি পড়তাছি পড়তাছি, হি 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 হি।
<laughs>
আইসে ভাগ, let's go.
Так, надо пойти полить цветы.
ও ভাই সাব, ওরে ওরে না, লুকায় থাকা ছাড়া আর উপায় নেই আমার। মা পানি দিতে গেছে, এইবার আমি পিলটা নিয়ে নিব। এটা সুইচ অন করে দিতে হবে। ভাই পালা, ভাই লাইটটা কই? এখান দিয়ে জাস্ট আমি লুকায় থাকবো।
Вот же дураки!
আহ এখানে আমি লুকায় থাকবো, এইখানে আমি লুকায় থাকবো,
Пойду проверю, учит он уроки.
এখানে লুকায় থাকতে হবে।
Одну минуту!
ওই যে মা চলে যাবে এখন দ্রুত। ভাই এত ফাস্ট, ভাই এত ফাস্ট হইলে কেমনে? এত ফাস্ট হইলে আমি তো কিছুই করতে পারবো না। ভাই কি দৌড়টা দিছে আল্লাহ, এমনে তো।
Пойду проверю, учит он уроки или нет.
হ্যাঁ আমি পড়তেছি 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 ভাই, আল্লাহ আমি পড়তেছিলাম তো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
Сколько можно повторять?
আ কেমনে ভাই, আমি তো পড়তেছিলামই, তাও কেন মারলো? আরে ভাই আবার গেল। ফুলটা ফালাইতে হবে, ফুলটা ফালাইতে হবে, ফুলটা পর চাবিটা আয়, চাবিটা আয়। আরে শেট,
Это шум из спальни?
Нужно срочно где-нибудь спрятаться.
Надо проверить.
Нужно срочно вернуться в комнату.
А ну стоять!
আরে আবার ধমকাই দিছে ভাই।
Попался!
রে ভাই এত দ্রুত করা লাগে, এটা কোনো কথা?
Третий раз уже!
পয়রা গেল,
Нужно срочно где-нибудь спрятаться.
আমি এখন পয়রা থাক, এখানে লুকায় থাকুম।
Нужно срочно вернуться в комнату.
আসতেছে আসতেছে মনে হয়, আসতেছে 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 আসতেছে, এই রুমে আসতেছে, এই রুমে আসতেছে রে ভাই। এই রে ভাই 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 আমার না, এদিকে এটা খুলিস না, এটা খুলিস না, এটা খুলিস না ভাই। আরে ভাই রে সা,
Попался! Третий раз уже!
ও ভাই তিন চারবার ট্রাই করার পরেও হইলো না ভাই চ্যালেঞ্জ মোডে। তো নেক্সট পার্টে আমি চ্যালেঞ্জ মোডে স্কেপ করে দেখাবো, কথা দিলাম। আর যদি না পারি তাহলে আমি একটা নুব, বুঝতে পারছো তোমরা?
Ну чё ты смотришь? Начинай!
ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট পর্বে।